আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাকরি পরীক্ষার নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে তুলে ধরব অষ্টাদশ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বিজেএস পরীক্ষা দুই হাজার পঁচিশ এর সহকারী জজ পদের নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার মাধ্যমে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ের অধীনে সহকারী জজ পদের যে আবেদন কার্যক্রমটি তার এ টু জেড তথ্য খুব সহজেই এখান থেকে আপনারা স্টেপ বাই স্টেপ জেনে নিতে পারবেন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে এই বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। অষ্টাদশ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস আঠারোশো বিজেএস পরীক্ষা দুই হাজার পঁচিশ, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের প্রবেশ পদ অর্থাৎ সহকারী জজ পদে নিয়োগের লক্ষ্যে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে উপযুক্ত প্রার্থী বাছাইয়ের উদ্দেশ্যে নিম্নবর্ণিত তথ্যাদি অনুসারে অনলাইনে নির্ধারিত ফর্মে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদসংখ্যা কিন্তু একশো জন, এটি কম বেশি হতে পারে। বেতন স্কেল তিরিশ হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা হতে সর্বোচ্চ চৌষট্টি হাজার চারশো তিরিশ টাকা। এরপরে আসুন কিভাবে আপনারা অনলাইনে আবেদন কার্যক্রমটি শুরু করবেন। বিজেএসসি ফর্ম এক সঠিকভাবে আপনাদেরকে পূরণ করতে হবে, যার কার্যক্রমটি শুরু হবে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা হতে এবং শেষ হবে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু আপনাদেরকে আবেদনটি করে ফেলতে হবে। অবশ্যই আপনারা এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে, অবশ্যই আপনারা কিন্তু শেষ সময়ের জন্য অপেক্ষা করবেন না, শুরুর দিকেই আবেদন কার্যক্রমটি শেষ করবেন। প্রার্থীর বয়স হিসাবে নির্ধারণ করা হয়েছে বত্রিশ বছর। এবারে আসুন শিক্ষাগত যোগ্যতা। অবশ্যই শিক্ষাগত যোগ্যতা জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে অবশ্যই আপনাকে চার বছরের অনার্স কমপ্লিট করতে হবে, অথবা বিদেশি বিশ্ববিদ্যালয় থেকে যদি আপনি আইন বিষয়ে তিন বছরের মেয়াদি স্নাতক পাশ করে থাকেন, সাথে অবশ্যই স্নাতকোত্তর ডিগ্রি কিন্তু থাকতে হবে। এবারে আসুন এর মাঝে আরও বেশ কয়েকটি যোগ্যতা কিন্তু আপনার থাকতে হবে, শারীরিক যোগ্যতা, প্রার্থীর জাতীয়তা, এই অনেক কয়েকটি বিষয় রয়েছে। এবার আসুন আমরা পরীক্ষার ধরন সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরব। প্রাথমিক পরীক্ষা প্রথমে কিন্তু আপনাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রশ্ন থাকবে একশোটি এমসিকিউ প্রশ্ন, যেখানে প্রতিটি প্রশ্নের জন্য থাকবে এক নম্বর এবং ভুল উত্তর প্রদানের জন্য প্রাপ্ত নম্বর হতে কাটা হবে শূন্য দশমিক দুই পাঁচ নম্বর। এরপর প্রার্থীকে অবশ্যই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রাথমিক এই এমসিকিউ পরীক্ষায় পঞ্চাশ নম্বর পেলেই সে কৃতকার্য হবে, যেখানে যে বিষয়গুলোর উপর প্রশ্নপত্র আসবে তা হলো সাধারণ বাংলা, সাধারণ ইংরেজি, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়সমূহ, সাধারণ গণিত, দৈনন্দিন বিজ্ঞান, বুদ্ধিমত্তা ও আইন বিষয়সমূহের উপর প্রশ্ন আসবে। এবারে গেল এমসি প্রাথমিক পরীক্ষা। এরপর আসুন লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় আঠারোশো বিজেএস পরীক্ষা এটি অনুষ্ঠিত হবে এক হাজার নম্বরের। যারা প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষায় কৃতকার্য হবে তারাই কেবল লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, যেখানে লিখিত পরীক্ষার সমূহের গড়ে পঞ্চাশ নম্বর পেলেই সে কৃতকার্য হবে। অপরদিকে কোনো শিক্ষার্থী তিরিশ নম্বরের কম, তিরিশ পার্সেন্টের কম পেলে সে অকৃতকার্য বলে কিন্তু গণ্য হয়ে যাবে। আসুন মৌখিক পরীক্ষা, প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষা, এরপর লিখিত পরীক্ষা এবং তারপরে ভাইবা অর্থাৎ মৌখিক পরীক্ষা কোনো অনুষ্ঠিত হবে। এটি অনুষ্ঠিত হবে একশো নম্বরের, যেখানে পঞ্চাশ নম্বর পেলে সে কৃতকার্য হবে। এবারে আসুন পরীক্ষার সময়সূচি। প্রাথমিক পরীক্ষা অর্থাৎ এমসিকিউ পরীক্ষার সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে অক্টোবর মাসের শেষের দিকে। প্রাথমিক লিখিত ও মৌখিক পরীক্ষা ঢাকা মহানগরে কিন্তু অনুষ্ঠিত হবে, যেটা বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু উল্লেখ করা হবে। পরবর্তীতে আঠারোশো বিজেএস পরীক্ষা দুই হাজার পঁচিশের আবেদনপত্র কিভাবে আপনারা আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন, আসুন এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের official website W W W dot B J S C dot gov dot B D এর মাধ্যমে কমিশন কর্তৃক নির্ধারিত বিজেএসসি ফর্ম ওয়ান পূরণ করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম ও ফি জমাদান সম্পন্ন করতে হবে। পরীক্ষার ফি প্রদান করতে হবে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ এবং শেষ করতে হবে এক অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যেই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে অবশ্যই বারোশো টাকা ফি প্রদান করতে হবে। আশা করি এ সম্পর্কে বিস্তারিত কিভাবে আপনারা ফিটি প্রদান করবেন এই সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে। এর পাশাপাশি কিভাবে আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড করবেন সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন আবেদনকারী ইউজার আইডি ব্যবহার করে খুব সহজেই চার অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মধ্যাহ্ন বারোটা হতে কমিশনের website W W W dot B J S C dot gov dot B D এর ই অ্যাপ্লিকেশান থেকে প্রবেশপত্রের প্রিন্ট নিতে পারবে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্যটি আপনাদের মাঝে তুলে ধরলাম। এবার আসুন কিভাবে আপনারা আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন, অর্থাৎ বিজেএসসি ফর্ম ওয়ান পূরণ করবেন। এর জন্য যে কোনো মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের একটি ব্রাউজার ওপেন করুন এবং সেখানে গিয়ে টাইপ করুন বিজেএসসি। টাইপ করার সাথে সাথেই বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক প্রথমেই চলে আসবে। সেইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে এই যে ই অ্যাপ্লিকেশান বিজেএসসি, এটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আপনারা চাইলে বিজেএসসি পরীক্ষা ই অ্যাপ্লিকেশান এখানে ক্লিক করেও সরাসরি লিঙ্কটিতে আপনারা কিন্তু চাইলেই প্রবেশ করতে পারবেন। এটা আপনাদের উপরে নির্ভর করবে যে আপনারা কিভাবে প্রবেশ করবেন। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু এই লিঙ্কটি প্রদান করব, যেখানে ক্লিক করে সরাসরি আপনারা এই এইখানে প্রবেশ করতে পারবেন। এটা হলো অফিসিয়াল লিঙ্ক, এখনও চালু হয়নি। এটা আগামী এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে চালু হবে। তখন আপনারা খুব সহজেই আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে পারবেন। আশা করি আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড তথ্য আপনারা জানতে পেরেছেন। চাইলেই সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ। ভিডিওটি আর দীর্ঘায়িত না করে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।